তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য আজকে আমাদেরকে এই মুক্ত Bangladesh এও সমাবেশ করতে হচ্ছে এবং আমি গর্বের সাথেই বলতে চাই, ১২ দলীয় জোট সর্বপ্রথম এই উদ্যোগটি গ্রহণ করেছে। তারেক রহমান কে? Bangladesh এর স্বাধীনতার ঘোষক, প্রথম রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান, ৭ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যিনি বাকশাল থেকে Bangladesh এ আবারও সেই গণতন্ত্র পুনরুজ্জীবিত করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সর্বোপরি Bangladesh এর কালজয়ী দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, ক্ষণজন্মা একজন রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে লড়াই করেছেন, দেশমাতা হিসাবে আমাদের সকলের হৃদয়ের মণিকোঠায় ঠাঁই করে নিয়েছেন দেশমাতা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, জাতীয়তাবাদী আদর্শের কাণ্ডারি, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ১৬ বছর আগে নির্মমভাবে তাকে হত্যা করার উদ্দেশ্যে যে নির্যাতন করা হয়েছিল, তাকে নির্বাসিত জীবনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই সুদূর ইংল্যান্ডে বসে উনি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের সকলের নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কারা? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গুটি কয়েক ব্যক্তি ছাড়া এদেরকে Bangladesh এর জনগণ চিনত না। আজকে তারা ক্ষমতায় আসীন হয়েছেন, হেন কোনো কাজ নেই তারা করছেন না। লিঙ্কন ভাই বলে গেলেন, ইকরাম ভাই বলে গেলেন, গ্রামীণ ব্যাংকের সকল টাকা মওকুফ করে নিয়েছেন, সকল মামলা প্রত্যাহার করে নিয়েছেন। গ্রামীণ টেলিকম থেকে শুরু করে ইন্টারনেটের জন্য ব্যবসা, হেন কোনো ব্যবসা নাই, সেই ব্যবসার লাইসেন্স নিয়ে নিয়েছেন। আমরা তো আপনার উপরে আস্থা রেখেছিলাম, এই ৮৪ বছর বয়সেও দেখি আপনার লোভ কমছে না।
আপনি তো এসেছিলেন Bangladesh কে একটি গণতান্ত্রিক পথ উত্তরণের জন্য, নির্বাচনের ব্যবস্থা করার জন্য। আজকে বিভিন্ন উপদেষ্টার নামে বিভিন্ন কথা শুনি। কোনো এক উপদেষ্টার এপিএস নাকি ৮ মাসে ৩২২ কোটি টাকা লোপাট করেছেন, সেই কথাটিও আজকে আমাদেরকে শুনতে হচ্ছে। সকল মামলা প্রত্যাহার হয়েছে ইউনূস সাহেবের, এবং তারা সরকারি সুবিধায় তাদের সকল কিছুই তারা ভোগ করছেন। আপনারা জানেন, আমরা পত্রপত্রিকায় দেখেছি দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে সকল যে মিথ্যে মামলাগুলো ছিল সেগুলো তিনি আইনিভাবে মোকাবেলা করেছেন, তার বিরুদ্ধে এখন কোনো মামলা নেই। তারপরেও আমরা এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, কোথায় প্রতিবন্ধকতা? আজকে তারেক রহমান সাহেবের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আজকে এই সরকার তাকে Bangladesh এ এখনো আসতে দিচ্ছে না। আপনারা দেখেছেন কয়েকদিন আগে দেশমাতা বেগম খালেদা জিয়া লন্ডন থেকে Bangladesh এ ফিরেছেন। জনতার যেই স্রোত দেখেছেন, রাজকীয় প্রত্যাবর্তন আমরা দেখেছি। তারেক রহমান যেদিন Bangladesh এ আসবে সমগ্র Bangladesh কাঁপবে ইনশাল্লাহ। আমরা তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছি। জাতীয়তাবাদী শক্তি সবসময় তাদের জীবনের ঝুঁকি থেকে যায়। বন্ধুরা, আপনারা দেখেছেন লিঙ্কন ভাই বলেছেন, অ্যাকুইনো, বেনজির ভুট্টো স্বদেশ ফিরে আসার পর তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা চাই Bangladesh এর জাতীয়তাবাদী শক্তির কাণ্ডারি, Bangladesh এর ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য। আজকে দেখেন আরেকটি বিষয়, Bangladesh এ হঠাৎ করেই আব্দুল হামিদ, এই আওয়ামী লীগের আরেকটি প্রেতাত্মা, কুলাঙ্গার লুচ্চা রাষ্ট্রপতি রাতে বিমানবন্দরে দিয়ে ব্যাংকক চলে গেল। পালিয়ে গেল নাকি তাকে চলে যেতে সাহায্য করা হয়েছে? আব্দুল হামিদকে চলে যেতে সাহায্য করা হয়েছে, কিন্তু তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। Bangladesh এর জনগণ এটা মেনে নেবে না। আমরা যদি আন্দোলনের ডাক দেই, কাচের ঘরের মতো ভেঙে পড়বে আপনার রাজপ্রাসাদ। ইন্টারিমের যারা আছেন সকলকেই সাবধান করে দিচ্ছি, রাজপথে নামলে পিঠের চামড়া থাকবে না, ডাইভারশনে যায়েন না। আমরাও আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের পক্ষে, কিন্তু এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে না, রাজপথে নেমে আরেকটি গণজাগরণের মঞ্চ করার মতো না। বিচারহীনতার মাধ্যমে গণজাগরণ মঞ্চের যেই সৃষ্টি হয়েছিল তার ফলে জামাতের অসংখ্য শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু আজকে দেখেন যে কোনো বিষয় মানুষ রাজপথে নেমে যাচ্ছে। 26টি নতুন নাকি 27টি নতুন দলের আত্মপ্রকাশ ঘটেছে, কিসের জন্য? ডেস্টিনি রফিকুল আমিন উদ্যত্ত দেখায় রাজনৈতিক দল করার জন্য। বেদের মেয়ের জ্যোৎস্নার নায়কও এখন রাজনীতি করার খায়েশ হয়েছে। এই সমস্ত লোকদেরকে দিয়ে BNP কে প্রতিহত করতে পারবেন না। BNP গণমানুষের দল, 12 দলীয় জোট গণমানুষের দল। আমাদেরকে প্রতিহত করার জন্য আমাদের কাউন্টার হিসাবে এই দলগুলোকে নামিয়ে কোনো লাভ হবে না। বন্ধুরা, আমাদের প্রধান অতিথি এসে গেছেন, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে, কিন্তু কোনো নির্বাহী আদেশের মাধ্যমে নয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেকগুলো কারণ আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটি প্রভিশন রাখা হবে বলেছিলেন, সেটি করা হয়নি। অবিলম্বে সেই আইনটি করুন। আরপিওতে তারা যেই কয়টি অবৈধ নির্বাচন করেছে সেই আইনটির মাধ্যমে আওয়ামী লীগকে দলগতভাবে নিষিদ্ধ করা যায়। Bangladesh এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিয়ামত পর্যন্ত Bangladesh এ কোনো আওয়ামী লীগ থাকবে না। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে বাঁচতে দেওয়া যাবে না। আমি আমার বক্তব্য শেষে আবারও এই সরকারকে, অনেকেই বলেছেন আমাদের পূর্ববর্তী বক্তারা, আমি অনুরোধ করব দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের সকল প্রতিবন্ধকতা দূর করুন, অবিলম্বে তাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করুন। Bangladesh এ মানে মানে বিদায় যদি নিতে চান, একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। December is the cut off time. ডিসেম্বরের পরে যাওয়া যাবে না। টালবাহানা Bangladesh এর জনগণ মেনে নেবে না। ডিসেম্বরের মধ্যেই Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তারা Bangladesh এর প্রয়োজনীয় সংস্কারগুলো করবেন। আমরা 31 দফা করেছি, সেই 31 দফায় জাতির মুক্তির সনদ। আমরা যদি Bangladesh এ জনগণের রায় ক্ষমতায় যেতে পারি, ইনশাআল্লাহ সেই 31 দফা বাস্তবায়ন করব। আমি আবারও সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করব।
এবং সকলকে উদাত্তভাবে আহ্বান করব, আমার নেতা যেদিন আসবে আমরা যেভাবে বলি রাজপথ কাঁপবে, ইনশাআল্লাহ সকলকে দেখিয়ে দিতে হবে Bangladesh থরথর করে কাঁপবে। তারেক রহমান বীরের বেশে এই দেশে ফিরে আসবেন। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয় দল জিন্দাবাদ, 12 দলীয় ঐক্যজোট জিন্দাবাদ।